হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম সয়াবিনের খুব সুন্দর একটি সুস্বাদু রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। আমি এখানে নিউট্রেলা সয়াবিন নিয়ে নিয়েছি। এই যে জল গরম বসিয়ে দিয়েছি, এখন জলের মধ্যে সয়াবিনগুলোকে ছেড়ে দিলাম। এগুলো বয়েল করার জন্য এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। খুব সুন্দর করে বয়েল করে নিতে হবে। লবণ দিয়ে বয়েল করলে কি লবণগুলো ভেতরে ঢুকে যায় সয়াবিনের, আর টেস্ট হয়। আর এই নিউট্রেলা সয়াবিনটা খুবই টেস্টি হয়। এরপর সয়াবিনগুলোকে আমি নামিয়ে নিলাম। এখন জল ছাড়িয়ে নেবার পালা। এভাবে আমি হাতের সাহায্যে চিপে চিপে ভালো করে জলটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ সয়াবিনের মধ্যে যদি জল থেকে যায় তাহলে কিন্তু ওটা ফ্রাই করতে খুব প্রবলেম হয়, কড়াইতে লেগে যাবার চান্স থাকে। সেই জন্যই জলটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপর আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে সয়াবিনগুলোকে ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নিচ্ছি সয়াবিনগুলোকে। দেখো সুন্দর করে লাল লাল করে সয়াবিনগুলো ভেজে নিলাম। আর ওদিকে আমি আলু কেটে নিয়েছি এই তরকারিটা বানানোর জন্য। দেখো আলুগুলোকেও আমি ফ্রাই করে নেব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর আলুগুলোকে ফ্রাই করে নেব। এই যে আলুগুলো ছেড়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আমি এখানে হলুদ ব্যবহার করব না, কারণ হলুদ ব্যবহার করলে একটু মানে পুড়ে যাওয়ার চান্স থাকে, আর ফ্রাই করার সময় অনেকটা আমার অতটা ভালো লাগে না আর কি, আমি হলুদটা ইউজ করি না। এরপর আমি একটা মশলা তৈরি করব, সেই জন্য আমি এখানে নিয়ে নিলাম গরম মশলা গোটা। কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা ও রসুন। এখন আমি কড়াইতে তেল গরম করে দিলাম। পাশে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এরপর আমি গোটা গরম মশলাগুলো ছেড়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আছে এখানে তিনটে ছোটো এলাচ, দুটো বড় এলাচ, গোলমরিচ চার পাঁচটে আর দারচিনি দু টুকরো। এরপর আমি আদা ও রসুনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনগুলোকে দেখো লাল লাল করে ফ্রাই করে নেওয়ার পর হালকা হালকা, এরপর আমি কাঁচা লঙ্কা ও পেঁয়াজ ছেড়ে দিয়েছি। এবার এটাকেও আমি সুন্দর করে ফ্রাই করে নেব। আর এটা সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে করবে, হাই হিটে করলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকে, কখনোই হাই হিটে করবে না। এরপর এটাকে আমি সুন্দর করে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি টমেটোগুলোকে অ্যাড করে দেবো। দেখো পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসবে হালকা হালকা, ঠিক ওই টাইমে আমি এর মধ্যে টমেটো অ্যাড করে দেবো। টমেটোটা আমি দিয়ে দিলাম, এখানে কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এটাকে আমি পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় এটা অবশ্যই ঠান্ডা করে পেস্ট করতে হবে। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডার পেস্ট করে নেব। এরপর দেখো এটা হয়ে গেল কমপ্লিট, এটা ফ্রাই। এইবার আমি এটা গ্যাস ফ্লেম অফ করে দিলাম। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা হয়ে গেল, এটা কমপ্লিট। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা ও গোটা জিরে। এই যে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, এরপর গোটা জিরে দিয়ে দেবো। এরপর আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, যে এখন যে ফ্রাই করলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গরম মশলা, শুকনো গরম মশলা, সেই পেস্টটাই যে এই পেস্টটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। এই দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লো করে নিলাম। এখন এটাকে আমি কষিয়ে নেবো। দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব।
দেখো সুন্দরভাবে এভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে ভালো করে। এরপর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো। লবণ দেওয়ার পর এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম লবণ হলুদ দিয়ে। এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই মশলা অ্যাড করব। দেখো লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, সুন্দরভাবে তেল ছেড়ে আসছে মশলার থেকে। এইভাবে তোমরা নাড়াচাড়া করে নেবে সুন্দর করে। দেখো মশলা আর লো ফ্লেমেই রাখবে এখন গ্যাসের আঁচ। এখন এর মধ্যে আমি অ্যাড করবো ধনে গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দেবো ও দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু কালার হওয়ার জন্য দেবো, আর এমনি ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিলাম, সামান্য দিলাম, কারণ ওর মধ্যে গোলমরিচ ও কাঁচা লঙ্কাও দেওয়া আছে, সেজন্য আমি লঙ্কা গুঁড়োটা সামান্য ইউজ করলাম। এরপর এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা আলু ও সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো তেলটা এখন মশলা থেকে সুন্দর ছেড়ে আসছে, এই যে সুন্দর করে কষানো হয়ে গেল। দেখো এরপর এখন আমি এর মধ্যে অ্যাড করব সয়াবিন ও আলুগুলো, যেগুলো আমি আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে মশলার সাথে ভালো করে সয়াবিন আলুটাকে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা ভালো মধ্যে আলু সয়াবিনের সাথে মিশে যায়। এরপরে আমি মশলা গ্রাইন্ডারের মধ্যে যে মশলা করেছিলাম সেই জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমি সেই মশলার ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যে মশলা এখন একটু আঁচটা বাড়িয়ে দিলে হবে গ্যাসের, নাহলে তো টাইম লাগবে আর কি, ভালো হবে না। এখন আমি গ্যাসটা আঁচ বাড়িয়ে দিলাম। এখন দেখো তা কি সুন্দর কষিয়ে নিলাম মশলাটা, সুন্দরভাবে আলু সয়াবিনের সাথে মিশে গিয়েছে। এইভাবে তোমরা করে নেবে। এর মধ্যে আমি আর একটু গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে জাল হতে দেবো গ্রেভির জন্য। এখন আমি দিই, তোমরা তোমাদের পরিমাণ মতো গ্রেভির জন্য জলটা দিয়ে দিবে যতটা প্রয়োজন, খুব বেশি জল দেবে না। এটা মানে মিডিয়াম গ্রেভি থাকাই ভালো, একদম শুকনোও ভালো অতটা টেস্ট হবে না, আবার হালকাও না, মিডিয়াম করবে। এ দেখো এখন হয়ে গেল। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। আর অবশ্যই একবার ট্রাই করো, আমাকে কমেন্টস করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই দেখো আমার রেসিপি এটা সয়াবিন আলুর তরকারি সম্পূর্ণ রেডি। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও।